শরীয়তপুরের মানুষকে বুঝে থাকলে পিআর পদ্ধতির পক্ষে অবস্থান গ্রহণ করতে হবে। পিআর পদ্ধতির আওয়াজ আঠাইশে জুন পীর সাহেব চরমোনাই যখন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্দোলনের মাধ্যমে বাংলার দেশবাসীর কাছে উত্থাপন করেছিল, ঠিক সেই সময় থমে আরেক জায়গায় আগুন লেগে গিয়েছে। যারা বুঝে নিয়েছে, ধরে নিয়েছে, পিআর পদ্ধতিতে হলে তাদের বারোটা বেজে যাবে। যদি সাহস থাকে, যারা মনে করছে ক্ষমতায় গিয়েছেন, ক্ষমতায় চলে গেছেন, যদি সাহস থাকে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন এবং পিআর পদ্ধতি নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। জুলাইয়ে রক্ত দিয়েছি, আন্দোলন করেছি, সারা বাংলাদেশে আন্দোলনের দাবানল জ্বালিয়েছি। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন না হয়, পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, নারী পুরুষ যুবক বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা ওলামা তাবা আন্দোলনের আবার প্রস্তুতি নিতে হবে। বাংলার অধিকার আদায়ের জন্য আবার সংগ্রাম করতে হবে। বাংলার অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা ব্যারাকে ফিরব না ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।